প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোরের আরও একটি বড় হাট, পাটার হাট, আহমেদপুর মোখরা হাট। আজকে শুক্রবার, আজকে আগস্টের আট তারিখ। আপনাদের কিছু ছাগল দেখাই, একটা হেভি সুন্দর পাঠা দেখাই। পাঠাটা দেখেন কত সুন্দর।
যিনি
বড় ভাই, কত চা হচ্ছে এটা?
গাল
পঁচাশি হাজার। দাম দর এমনি কেমন হচ্ছে?
পুরুষ লোকরা আপনার
পঞ্চান্ন ষাট বলতিছে। পাঠাটা একটু দেখুন কত সুন্দর পাঠাটা।
কচ্ছপের মতো পেটের মধ্যে মতো নরম, বসির মতো পারে নাই।
অনলাইনে বেচেন না, বেচলে
আপনাদের এই ওষুধ দুই ফাইল খাওয়ার পর আল্লাহর রহমতে মহিলার এখন টনটনা কাম কাজ করতে পারে।
নাম্বার টাম্বার দিয়ে। এটা কত চা হচ্ছে কাকা? পঁয়তাল্লিশ। বেচা কিনা কেমন কি?
আজকে আমাকে পাঁচ ফাইল ওষুধ দেন।
তিরিশ বত্রিশ
এরকম কয়।
আমার বাড়ির পাশে থেকে আরো তিনজন টাকা দিয়েছে ঔষধ নেওয়ার জন্য, ওনাদেরকে দেবো তিন ফাইল, আমরা স্বামী স্ত্রী খাবো দুই ফাইল।
তিরিশ বত্রিশ বলতিছে। আর ও পারেটা ওটা ওটা আপনারে?
ওটা আমার,
আল্লাহ কার হাতে কার রোগ
ওটা কত চা হচ্ছে?
ওটা ওই তিরিশ বত্রিশ কয়।
মাফ করবে এটা কেউ বলতে পারে না।
হুম, তিরিশ বত্রিশ বলিচ্ছে।
এই যে ভদ্রলোকের বাড়ি এই বাগানের পিছনে, এসে বলছে খাইছি ওষুধ,
এমনি চা হচ্ছে কেমন এটা? চল্লিশ পঁয়তাল্লিশ নাকি?
পঁয়তাল্লিশ দাম।
এই হাঁটুর ব্যথা পায়ের ব্যথায় হাঁটতে পারে।
তাহলে তো ভিডিও করাই যায়।
বিশ থেকে ওষুধ না কথা বলতে আর
কত চা হচ্ছে এটা?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
আসবো না।
পঞ্চান্ন। বেশি হয়ে গেল না?
চাবায় কামড়ায় বিষ ব্যথা করে,
বেশি গাড়ি চাচ্ছি আজকে।
আজকে একটু বেশি চাচ্ছ। বেচা কিনা কেমন কি?
গোড়ালির ব্যথা, হাঁটুর ব্যথা, মাজায় ব্যথা, মেরুদণ্ডের
বেচা কিনা আশা করছি চল্লিশ হাজার হবে।
চল্লিশ হবেই নাকি?
হাড়ে ব্যথা, রগে ব্যথা, মাংস পেশিতে ব্যথা, কিরা জয়েন্টে চাবায় কামড়ায়, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, বসতে গেলে মাটি, উঠতে গেলে ধরতে, উঠে যখন দাঁড়ান তখন এই কাছে এই যে আমার কোম্পানি মেশিন কিনে দিয়েছে, এই মেশিনের উপরে আপনি দাঁড়ান, দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ব্যথার উপকার আরাম পাবেন, টাকা দিতে হবে না।
দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আর কি। খুব সুন্দর সাইজ ছাগলটা, চল্লিশের আশেপাশে কেনা বেচা হবে আর কি।
এই দেখেন, এর নামই হলো থেরাপি মেসেঞ্জার মেশিন। বাংলাদেশের যে কোনো থেরাপি সেন্টারে একবার এই থেরাপি দিতে গেলে আপনার কাছ থেকে পাঁচ থেকে ছয়শো টাকা নেবে, ফ্রি আপনাকে দেবে না। না, আর আমরা এই থেরাপি আপনাকে করে দিচ্ছি ফ্রি।
মাল আপনার না? কত চাওয়া হচ্ছে ভাই এটা?
হ্যাঁ, স্যান্ডেলের উপরে খালি পাও দিয়ে খাড়া।
চল্লিশ হাজার। ছোট্ট দুইটা ভাই ছাগল নিয়ে আসছে পাঠা।
এই দেখেন, আমি এখন এই মেশিনটা চালু করলাম, আর এই মেশিনে পাওয়ার দেবো, যতটুকু পাওয়ার সহ্য হবে ততটুকু নেবেন, বেশি হইলে কইন আমি কমাই দিব। আমি ভালো হতাম, তোমার মতো ভালো হতাম, থাকতাম যদি ময়রা কারে, একটু হলে
বৃষ্টি পড়তেছে আর কি, এর মধ্যে এই জন্য ভিডিও ভালো মতো করা যাচ্ছে না। এটা দাম কেমন বড় ভাই? কেমন চা হচ্ছে?
থাকতে যদি মানুষ তোরা কারে।
পঞ্চান্ন।
আমি তোমার মতো ভালো হতাম, তোমার মতো ভালো হতাম, থাকতাম যদি মইরা কারে। এই দেখেন, আল্লাহ হলো নিরাকার, উনি হলো নির্দোষী, উনি কোনো দোষ ঘাড়ে নিবে না।
সেই চেহারার একটা পাঠা, সেই
এদিক তাকান তো সেই পরম করুণাময় মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে মাপ চান।
কেমন চা হচ্ছে কাকা এটা দাম? আশি হাজার।
আসেন, যিনাদের শরীরটা চাবাই কামড়ায়, বিষ ব্যথা করে, মাজা কোমর ধরে, মেরুদণ্ডের হাড়ে ব্যথা, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা, রগে ব্যথা, মাংস পেশিতে ব্যথা।
খুব সুন্দর কিন্তু পাঠাটা, আশি হাজার টাকা। রে
ও ভাই কম ভাড়া করে দিব না আপনার লাগে।
কত চা হচ্ছে মুরব্বী ওটা? আর এটা
এটার দাম চাচ্ছি হচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে এটা।
না না দেখেন,
আর এটা চাচ্ছে হচ্ছে পঁচাত্তর হাজার।
দুটো এক লাখ পাঁচ চাচ্ছি,
জোড়া আর কি, জোড়া এক লাখ পাঁচ হাজার টাকা। পাঠাই দেখাই, এগুলো হচ্ছে পাঠা আর কি,
আপনার চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান,
স্বাস্থ্য দেখে। ভাইয়ের না মাল কত চা হচ্ছে বড় ভাইটা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এই যে দুটা
দেখেন সেই রাঙামাটির সাজে, ওখানে আমি গেছি, দেখি নালা, হ্যাঁ নেমে একটা একটা করে দুই পায়ে ঝাঁকি দেয়। আর কার ব্যথা আছে আসে, এই আমাদের মেশিনে খেলা হয়, ব্যথা উপকার আরাম পাবেন, বিনিময়ে কোনো টাকা আমাকে দিতে হবে না।
তিনটা আর কি, দেখি তিনটা একসাথে কত চা আর কি। দেখি বড় ভাই, আপনার মাল ওগুলা ও পারে দুইটা, এই তিনটা কত চাই কাকা? এই তিনটা কত?
আর চিন্তা করতেছেন ওষুধ নিব ওষুধ নিব, আমরা কিন্তু সারাদিন থাকি না, আপনারা জানেন।
এক লাখ পাঁচ হাজার টাকা তিনটে। আর এখানে ভাইয়ের এই লাল দুটা, এই তিনটা কত চা হচ্ছে ভাই?
আস্তে আস্তে আমরা প্রায় অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে যাচ্ছি।
তিনটা
কয়েকটা আছে
কিনছি
কিনেছেন?
টেবিল ভর্তি ওষুধ, গাড়িতে কার্টুন ভর্তি
কত করে কিনছেন এগুলা?
পঁচিশ, এটা আঠারো, আর ওইটা বাইশ।
ঔষধ, গত হাটে আসি নাই বৃষ্টির কারণে, আমাদের এই সাদা গাড়িটা ডিস্টার্ব দেওয়ার কারণে এখনো মেরামত হয় নাই।
আচ্ছা, এই যে আপনাদের একটু এই যে এনারা কিনে রাখছে আর কি, ধারণাটা পাবেন ভালো আর কি।
কোম্পানি মহাজনের পাঁচ হাজার গাড়িতে আমরা আজকে হাটের জন্য এনেছি।
এই পাটাটা বাইশ হাজার টাকা দিয়ে কিনে রাখছে। এই যে এটা
তবে দেখেন এক একজন তিনটা চারটা করে, দুইটা করে, পাঁচটা করে ফাইল নিচ্ছে।
স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর আর কি, দেশাল। এটা পঁচিশ, এই যে লালটা কিনছে আঠারো হাজার টাকা দিয়ে।
তো বাবা আমরা কিছুক্ষণের ভিতরে দোকানটা বন্ধ করে চলে যাব না, হ্যাঁ দাঁড়াই থাকেন।
এই যে এইটা।
আমি যখন নামতে বলবো
আর এটা কত বললেন বড় ভাই? পঁচিশ হাজার। এটাও
যিনাদের শরীরে প্রচুর পরিমাণের
এইগুলা ছাগল মাঝারি সাইজ আর কি, দেশাল ছাগল যেগুলা, দেশির ক্রস
নাম বলা হতো অ্যালার্জি, আর কবিরাজি বিধানে বাংলা ভাষায় রোগটার নাম বললেন অতি অথবা আমবাত, সর্বশরীর আপনার খাদ্যায় চুলকায়, চাকা চাকা গুটি গুটি হয়।
ছাগলগুলা খুব বেচা কেনা হয়। এই যে আছে
মুসলমান আপনি গরুর মাংস খেতে পারেন না,
দাম কেমন হলো ভাই?
পুরাতন অ্যালার্জি, কোন দোকানের ওষুধটা দোকানদার খেয়েছেন
এপারেরটা বামেরটা পঁয়ত্রিশ আর এপারেরটা বিয়াল্লিশ।
দরকার নাই। আল্লাহর কাছে মাপ চান আর একটা ফাইল এখন ভাঙবে। প্রতিটা ফাইলে কোম্পানির দেওয়া দশ পিস করে সোনার ক্যাপসুল।
আপনাদের একটু দেখাই, এই মালগুলা কিনে রাখছে আর কি এই যে ভাইরা।
একটি ক্যাপসুল আপনি এখন খান, এখানে সময় মাত্র তিরিশ মিনিট, অর্থাৎ পুরোপুরি আধা ঘন্টা পর
বড় ভাই একটু এটা আর কি বিয়াল্লিশ দিয়ে কিনছে ভাইরা। আমার না বড় ভাই কিনে রাখছে বিয়াল্লিশ দিয়ে।
চুলকায় আপনার দেহের মধ্যে এটা আপনার টাকা নেবে ভাইয়া, ফ্রি একদম নেবে।
হ্যাঁ
আমরা আপনাকে ফ্রি দিচ্ছি, হাটের ব্যাপার তো, কিছু মনে নিয়েন না। মাংনা চিকিৎসা দিচ্ছে, আপনি মনে করছেন
ভাই, বিষয় হচ্ছে যে গলায় যে নাম্বারগুলো দেওয়া আছে আর কি, টোকেন কি কারণে টোকেন
ওষুধ বিক্রি করলেও বেতন পাবো, বিক্রি না করলেও বেতন। আমি সুস্থ দেহের অধিকারী, আমার দেহে কোনো
এগুলো মাল সব কিনে রাখছেন না? তাহলে এগুলো তো সব কিনে রাখছেন আর কি।
রাস্তায় ভ্যান চালালে টাকা।